আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আজকের হাটে কয়টা বাইক নিয়ে এসেছেন ভাই?
ভাই আজকে 20খানে আনিস ভাই, 20টা।
20টা বাইক নিয়ে এসেছেন। আপনাদের প্রত্যেকই বাইকই আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব।
জি ভাই,
প্রথমে আছে সুজুকি জিক্সার নেকেড ভার্সন।
জি ভাই।
কি অবস্থায় আছে কাগজ ভাই এটার?
এটা হাফ টাকা ব্যাংক আপ করা আছে,
হাফটা ব্যাংক আপ করা আছে। চালানো আছে কত কিলোমিটার ভাই এটা?
চালান আছে ভাই 6000 কিলোমিটার।
6000 কিলোমিটার চালানো আছে, ব্যাংক ড্রাফট করা আছে, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে ভাই।
জি জি।
কত দাম চাচ্ছেন এটার?
এটা 2,15,000 টাকা ভাই।
2,15,000 টাকা, দাম দর করা যাবে।
জি জি
এইটা আছে অ্যাপাচি RTR 4V।
জি।
এটা কত সালে মডেল ছিল ভাই?
এটা আপনার 23 সালের মডেল।
23 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা আপনার ওয়ান টেস্ট।
On test. দাম কত চাচ্ছেন?
এটা 1.5 লাখ টাকা ভাই।
1.5 লক্ষ টাকা। চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে ওটা 8000 কিলো।
8000 কিলোমিটার চালানো, 1,50,000 টাকা দাম, কিন্তু এরপরেও দাম দর করা যাবে।
জি জি
এই পাশে আছে অ্যাপাচি RTR 160 সিসির বাইক।
জি জি। এটা নিউ মডেলের মোটা টায়ারের গাড়ি।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
এটা ওয়ান টেস্ট ভাই।
অন টেস্ট, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি জি।
কত দাম চাচ্ছেন এটার?
এটা 1,30,000 টাকা।
1,30,000। মডেলটা কত সালে ছিল?
মডেল আপনার 24 সালের।
24 সালে মডেল। এ পাশে আছে অ্যাপাচি RTR 4V।
জি ভাই।
কি অবস্থায় আছে ভাই এটা?
এটা হাফ টাকা রেজিস্ট্রেশন করা আছে, ঢাকা মেট্রো নাম্বার। আর এটা দাম দিয়েছে মাত্র 1,05,000 টাকা।
এটা চালানো আছে কত কিলোমিটার ভাই?
আর এটা চালান আছে 14,000 কিলো।
14,000। এই মডেলটা কত সালে ছিল?
এটা আপনার যে 20 সালের,
20 সালের, 2020 সালের মডেল। দাম দিয়েছেন হচ্ছে 1,05,000।
1,05,000।
দাম দর করা যাবে ভাই।
হ্যাঁ, করার সুযোগ আছে।
এইখানটায় আছে আপনার পালসার 150 সিসির বাইক। এটা নাম্বার প্লেট কোথাকার?
এটা ডাবল ডিক্সের মেহেরপুর নাম্বার।
ডাবল ডিক্সের বাইক, মেহেরপুরের নাম্বার। চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালান আছে আপনার 13,000 কিলোমিটার।
13,000 কিলোমিটার চালানো আছে। এটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা 1.5 লাখ টাকা দাম দিচ্ছে ভাই।
1.5 লক্ষ টাকা, দাম দর করা যাবে।
জি জি।
এইখানে আমরা আরও একটি পালসার দেখছি, এটা কি অবস্থায় আছে ভাই?
এটা মেহেরপুর নাম্বার, 21-এর মডেল।
মেহেরপুরের নাম্বার, 21-এর মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালান আছে এটা আপনার এটা 9,000 মতো আছে।
9,000 মতো চালানো আছে। কি কন্ডিশন আছে ইঞ্জিনের?
ইঞ্জিন একটা সুপার ফ্রেশ ভাই,
সুপার ফ্রেশ। কাগজ কোথাকার ভাই?
কাগজ মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার। দাম কত দিয়েছেন এটার?
এটা 1,60,000।
1,60,000 চাওয়া দাম, এরপরেও দাম দর করে নেওয়া যাবে।
জি জি।
এইখানটায় আমরা তিনটা অ্যাপাচি RTR bike দেখছি। প্রথমটা কত সালে মডেল ভাই?
এটা 23 সালের মডেল ভাই।
এটা চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 7,000 মতো।
7,000 কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন?
এটা 1,35,000, কুষ্টিয়া নাম্বার করা আছে।
কুষ্টিয়া নাম্বার। আর এই পাশেরটা ভাই, এইটা
আর এটা হচ্ছে আপনার হাফ টাকা ব্যাংক আপ করা আছে। এটা হচ্ছে 21 সালের মডেল। এটার দাম দিচ্ছে 1,15,000।
1,15,000, দাম দর করা যাবে। আর এইখানটায় যে এইটা আছে
আর এটার দাম দিচ্ছি, এটা হাফ টাকা কাগজ করা আছে, আর এটার দাম দিয়েছে আপনার 1,10,000।
1,10,000, কিন্তু এরপরেও দাম দর করে নেওয়া যাবে। এখানে আমরা আরও একটি আপনার অ্যাপাচি RTR bike দেখছি ভাই, এটা কি অবস্থায় আছে?
এটা আপনার মেহেরপুর নাম্বার করা আছে ভাই।
মডেলটা ছিল কত সালের ভাই?
মডেল হয়েছে 16 সালের মডেল ভাই।
16 সালের মডেল। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 90,000 টাকা
90,000। এইখানটায় আমরা দুইটা ডিসকভার 125 দেখছি ভাই, কোনটা কত সালে মডেল ছিল?
ভাই। এটা 23 সালের, এটা 23 সালের।
এটা চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে 6,000 আর এটা হচ্ছে আপনার 10,000 কিলোমিটার।
10,000। কোনটার কত দাম চাচ্ছেন?
এটা 1,42,000 আর এটা 1,30,000।
কাগজ কি অবস্থায় আছে দুইটার?
এটা হাফ টাকার কাগজ, ওটা হাফ টাকার কাগজ।
হাফ টাকার নাম্বার প্লেট কোথাকার দুইটার?
এটা কুষ্টিয়া নাম্বার, এটা মেহেরপুর নাম্বার।
এই যে এইখানে আপনাদের আরও দেখছি আমরা বাইক পালসার NS 160, কি অবস্থায় আছে কাগজ ভাই?
জি ভাই, ওটা ফুল টাকার কাগজ করা আছে ভাই।
ফুল টাকার কাগজ। নাম্বার প্লেট কোথাকার ভাই?
এটা কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। এই বাইকটার দাম কত দিয়েছেন?
আর ওটার দাম দিছি 1,05,000।
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে আপনার ওই 18 মতো।
18 মতো চালানো আছে। এইখানে আমরা হিরো হাঙ্ক 150 সিসি দেখছি ভাই, এটা কি অবস্থায় আছে?
ওই গাড়িটা একেবারে নতুন গাড়ি ভাই, ডাবল ডিস্ক ABS মডেলের গাড়ি, এটা 24-এর মডেল।
24-এর মডেল। চালানো আছে কত কিলোমিটার?
চালানো আছে আপনার 8,000 মতো।
8,000 কিলোমিটার চালানো আছে। বাইকটার দাম কত চাচ্ছেন?
ওটা 1.5 লাখ টাকা দাম দিছি ভাই।
কুষ্টিয়া নাম্বার, 1,50,000 টাকা দাম, দাম দর করে নেওয়া যাবে। এইখানে আমরা দেখছি X blade, Honda X blade, মডেলটা কত সালের ভাই?
ওইটা আপনার এসে 20 সালের ভাই।
20 সালের মডেল। কাগজপত্র কি অবস্থায় আছে?
ওটা কাগজে হাফের পরে 2টা কিস্তি দিয়ে আছে।
চালানো আছে কত কিলোমিটার বাইকটা?
ওটা চালানো আছে আপনার 13,000।
দাম কত চাচ্ছেন ভাই এটার?
ওটা 1.5 লাখ টাকা দাম দিছি ভাই।
1.5 লক্ষ টাকা দাম, দাম দর করে নেওয়া যাবে।
জি জি
ভাই রেগুলারই তো আসেন হাটে।
জি, প্রতি শুক্রবারে হয় এই জায়গাটায়।
আপনাদের পুরাতন শোরুমটা কোথায়?
আমাদের পুরাতন ষোলো হচ্ছে মেহেরপুর জেলা গাংনী থানা গাংনী বাজারে বাইক ওয়ার্ল্ড শোরুমের নাম।
শোরুমের নাম কি ভাই? আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।